2 3।
55 55 55 55 55।
আজকে 55 প্যাকেজ নিয়ে আসছেন, আজকে ছাগলের দামে গরু দিবেন।
হ্যাঁ, আজকে ছাগলের দামে গরু দেবো। হ্যাঁ, ছাগলের দামে গরু দেবো।
দর্শক দেখতে পাচ্ছেন মাত্র 55,000 টাকা প্যাকেজে গরু থাকবে আজকে। যাতে মানে তো প্রত্যেকটাই সুস্থ সবল আছে।
হ্যাঁ ইনশাআল্লাহ, যাতে মানে সবগুলা সুস্থ সবল আছে।
এটা কি সিরিয়াল নাম্বার 1?
হ্যাঁ, এটা সিরিয়াল নাম্বার 1।
বয়সটা কেমন আছে?
এটা হচ্ছে 7 মাস প্লাস আছে।
7 মাস প্লাস, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল।
7 মাস যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল।
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন ভারী একটা মাজা, তলাটা একটু দেখাই দিই দর্শকদের।
হ্যাঁ, মানে শেপটা দেখাও। হ্যাঁ, তলা বাট সবগুলো চারটা নেবো, চার জায়গায় ছড়ানো ছিটানো আছে।
চারটা নিপুল সুন্দর চার জায়গা আছে, দর্শক দেখতে পাচ্ছেন সুপার কোয়ালিটির কালেকশন। প্যাকেজে তাহলে এটা দাম থাকলো 55,000।
55,000।
আর চলুন সিরিয়াল 2 নম্বরটা দেখে আসি।
আচ্ছা ঠিক আছে।
ভাই সিরিয়াল নাম্বার 2 দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। মাজাটা দেখতে পাচ্ছি অনেক ভারী একটা মাজা, তলাটা একটু দেখাই দিই দর্শক, চারটা নিপুল
হ্যাঁ, মাঝে শেপটা দেখাও। হ্যাঁ, কানগুলো ছোট ছোট, আর লেজ একেবারে হাঁটুর উপরে। চারটা নিপল চার জায়গায় ছড়ানো ছিটানো আছে।
চার সুন্দর ছড়ানো ছিটানো দেখতে পাচ্ছেন, যাতে মানে একদম সুস্থ সবল। তো এটাও থাকবে প্যাকেজে 55,000 টাকা।
55,000 টাকা থাকবে।
চলেন পরবর্তী গরুটা দেখাই। ভাই সিরিয়াল নাম্বার 3 একটা চমৎকার লাল টকটকা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা আছে বাঘাবাড়ি মিল্ক ভিটা জার্সি, হাই কোয়ালিটি জার্সি যাকে বলা হয়,
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি। দর্শক দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটির, মাজাটা অনেক ভারী দেখতে পাচ্ছি।
এবং বড়।
তলাটা একটু দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, বয়স এটা 8 প্লাস হবে।
বয়সটা কেমন আছে এটা? 8 প্লাস আছে, চারটা নিপুল চার জায়গায় দেখতে পাচ্ছি। তো এটাও কি প্যাকেজের দাম থাকবে 55?
এটা প্যাকেজে 55, যদি তিনটা বাচ্চাকে একসঙ্গে নেয় তাহলে প্যাকেজে 55, আর সিঙ্গেল দরদাম করে নিতে হবে।
প্যাকেজে 55। আর সিঙ্গেল নিলে দরদামে ভিন্নতা থাকবে। তো চলুন আমরা 4 নাম্বারটা দেখে আসি।
আচ্ছা ঠিক।
ভাই সিরিয়াল নাম্বার 4 একটা সুপার কালেকশন দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
হলস্টাইন ফ্রিজিয়ান, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল আছে।
যাতে মানে পরিপূর্ণ সুস্থ হবে। এর মাথাটা দেখা, ঠোঁটটা গোলাপি।
ছোট্টা গোলাপি আছে, মাজাটা দেখতে পাচ্ছি অনেক ভারী একটা মাজা আছে, স্ট্রেট সোজা।
হ্যাঁ, এবং মাথা থেকে বডি পর্যন্ত দেখা একবারে কিন্তু একবারে স্ট্রেট।
তলাটা একটু দেখাই দিই দর্শকদের, চারটা নিপুল সুন্দর চার জায়গায় দর্শক দেখতে পাচ্ছেন একদম সুপার কালেকশন।
হ্যাঁ, তলা মাশাআল্লাহ চারটা নেবো, চারটা ছড়ানো ছিটানো আছে।
তো এটার দামটা কেমন থাকবে ভাই?
হ্যাঁ, এটা দাম থাকে 65,000 টাকা।
65,000 টাকা। সীমিত দরদামে কি সুযোগ রাখছেন?
না, এটা কোনো সুযোগ নাই।
তো চলুন আমরা পরবর্তী কালেকশনটা দেখা দর্শক।
আচ্ছা ঠিক আছে।
ভাই সিরিয়ালের সর্বশেষ 5 নম্বর একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এর মাথাটা দেখাও, কানগুলো কত ছোট। আর আমার প্রত্যেকটা ঘরে কোনো ঝুল কম্বল থাকবে না, ঝুল কম্বল লাভে কিছু থাকবে না।
কোনো ঝুল কম্বল নাই, কিছু থাকবে না। দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন অনেক ভারী একটা মাজা, ডবল বডি।
হ্যাঁ, সম্পূর্ণ ডাবল বডির বাচ্চা।
তলাটা একটু দেখাই দিই দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর চার জায়গা আছে।
হ্যাঁ, তাহলে দেখাও,
তো ভাই এটার দামটা কেমন থাকবে?
এটা 65,000 থাকবে।
এটা 65। ভাই আপনার ঠিকানা পরিচয়টা একটু বলে দেন,
আমার নাম মোহাম্মদ আব্দুল সাত্তার, পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার বাড়ি, খামার একই সাথে।
তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে দর্শক ভাই গরুগুলো নিতে পারবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, এটা মানে ভিডিও করলে একবার না বারবার দেখবে, যাচাই বাছাই করবে, তারপরে নেবে।
ওকে।